ফুলকপি আলু বানানোর জন্য প্রথমে একটা কড়াইয়ে তেল দিয়ে নুন হলুদ দিয়ে তার উপর আলু ও বাঁধাকপিগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে।
ফুলকপি ভাজাটা নামিয়ে নিয়েছি। মাছটাই হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে 5 মিনিট রাখবো, তারপরে কড়াইয়ে ভেজে নেবো। গরম হয়ে গিয়েছে, এবারে এক এক করে মাছগুলো দিয়ে দেবো। এ দেখেন মাছ ভাজাগুলো নামিয়ে নিয়েছি। রান্নার জন্য প্রেসার কুকারটা নিয়ে নিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসছে, এবারে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, ভালো করে ভেজে নেবো। আদা রসুন বাটা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, জিরে মরিচের গুঁড়ো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, লঙ্কা পেশা দিয়ে দেবো। মশলাগুলো ভালো করে কষিয়ে নেবো। কষানো হয়ে গিয়েছে, ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিটা ভালো করে কষিয়ে নেবো। আলু কষানো হয়ে গিয়েছে, এবারে অল্প একটু পানি দিয়ে দেবো। দিয়ে মুখটা বন্ধ করে 5-6টা সিটি দিয়ে নামিয়ে নেবো। ফুলকপিটা প্রেসার কুকার থেকে নামিয়ে নিয়েছি। এবারে ভাজা মাছগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেবো। 2-3 মিনিট ফুটে উঠলে এটা বন্ধ করে দেবো। ফুলকপি মাছটা হয়ে গিয়েছে, এবারে আমি গ্যাসের চুলাটা বন্ধ করে দেবো।